ক্যারিবিয়ান সাগরে মার্কিন যুদ্ধজাহাজ আর ভেনেজুয়েলার আকাশে রুশ সামরিক বিমান, দুই পরাশক্তির মুখোমুখি অবস্থান এখন বাস্তব। trump সরাসরি হুমকি দিচ্ছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট maduro কে। পাঠিয়েছেন বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী থেকে শুরু করে যুদ্ধ করার সব ধরনের মরণাস্ত্র। বসে নেই ভেনেজুয়েলার মিত্র রাশিয়া, সেখান থেকে putin পাঠাচ্ছেন ভয়ঙ্কর সামরিক অস্ত্র, এমনকি বিশ্বের সবচেয়ে কুখ্যাত বাহিনী হিসেবে পরিচিত ওয়াগনার গ্রুপকে। শুধু রাশিয়া নয়, চীন ও ইরানকেও সামরিক সহায়তার জন্য চিঠি পাঠিয়েছেন maduro. চলুন দেখে নেওয়া যাক কিভাবে ভেনিজুয়েলা হয়ে উঠেছে রাশিয়া, চীন, ইরান এবং যুক্তরাষ্ট্রের সংঘাতের কেন্দ্রবিন্দু। আমেরিকা এবং ভেনেজুয়েলার মধ্যকার দীর্ঘদিনের চাপা উত্তেজনা এখন প্রায় আগ্নেয়গিরির মতো ফুঁসছে, আর এই আগুনে ঘি ঢেলেছে রাশিয়ার সরাসরি হস্তক্ষেপ। সম্প্রতি ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের সাইমন বলিভার আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে একটি বিশাল রুশ সামরিক পরিবহন বিমান, যা ওয়াশিংটনের জন্য ছিল এক সরাসরি চ্যালেঞ্জ। কারণ ভেনেজুয়েলাকে আমেরিকা বরাবরই নিজেদের প্রভাব বলয়ের অংশ বা ব্যাকইয়ার্ড হিসেবে দেখে এসেছে, আর সেই ব্যাকইয়ার্ডে রাশিয়ার সামরিক উপস্থিতি পেন্টাগনের কর্তাদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। তবে আমেরিকাও বসে নেই। হোয়াইট হাউসের নির্দেশে এরই মধ্যে ক্যারিবিয়ান সাগরে একটি বিশাল সামরিক সমাবেশ ঘটানো হয়েছে। প্রায় 10,000 মার্কিন সেনা, অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান, পারমাণবিক শক্তিচালিত অ্যাটাক সাবমেরিন এবং স্পেশাল ফোর্সের জন্য একটি ভাসমান নৌঘাঁটি সহ একাধিক যুদ্ধজাহাজ মোতায়েন করা হয়েছে। মার্কিন প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, এই বিপুল সমরসজ্জার উদ্দেশ্য হল মাদক পাচারকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা। কিন্তু অনেকেই এই দাবিকে সন্দেহের চোখে দেখছেন। তাদের মতে, মাদক দমনের নামে যা করা হচ্ছে তা আসলে ভেনেজুয়েলায় সরকার পরিবর্তনের একটি সুসংগঠিত পরিকল্পনা। একসময় ডোনাল্ড trump গর্ব করে বলতেন, তিনিই একমাত্র আধুনিক মার্কিন প্রেসিডেন্ট যিনি কোনো নতুন যুদ্ধ শুরু করেননি। অথচ সেই trump ই এখন লাতিন আমেরিকায় আরেকটি সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। অন্যদিকে ইউক্রেনের দীর্ঘমেয়াদী যুদ্ধে ব্যস্ত থাকা সত্ত্বেও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নজর এখন ইউরোপের বাইরেও প্রসারিত হচ্ছে। রাশিয়ার যে বিশেষ সামরিক পরিবহন বিমানটি কারাকাসে অবতরণ করেছে, অতীতে একই ধরনের বিমান মস্কোর সেনাবাহিনী এবং তাদের ছায়াশক্তি হিসেবে পরিচিত ওয়াগনার ভাড়াটে গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিল। এই বিমানের আগমন মার্কিন প্রশাসনের রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে। এটি একটি স্পষ্ট বার্তা দিচ্ছে যে রাশিয়া তার মনোযোগের কেন্দ্রবিন্দু পরিবর্তন করছে এবং বৈশ্বিক ক্ষমতার লড়াইয়ে আমেরিকার উঠানেই একটি নতুন ফ্রন্ট খুলতে চলেছে।
ফ্লাইট ট্র্যাকিং ডেটা অনুসারে এভিয়াকন জিতোট্রান্স পরিচালিত পরিবহন বিমানটি 22শে অক্টোবর রাশিয়া থেকে যাত্রা শুরু করে। এই এভিয়াকন জিতোট্রান্স হল একটি রাশিয়ান কার্গো এয়ারলাইন, যা ইলিউশন ইল-76-এর মতো ভারী বিমান ব্যবহার করে মালামাল পরিবহনের জন্য পরিচিত। বিমানটি আর্মেনিয়া, আলজেরিয়া, মরক্কো, সেনেগাল এবং মৌরিতানিয়ায় একাধিকবার বিরতি দিয়ে অবশেষে কারাকাসে পৌঁছায়। এই দীর্ঘ এবং একাধিক বিরতির রুটটি প্রমাণ করে যে বিমানটি পশ্চিমা আকাশসীমা এবং সম্ভাব্য তল্লাশি এড়াতে একটি পরিকল্পিত পথ অনুসরণ করেছে। এখানে উল্লেখ্য যে এই এয়ারলাইনটিকে 2023 সালে মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট নিষেধাজ্ঞা তালিকায় অন্তর্ভুক্ত করেছিল। মার্কিন সরকারের অভিযোগ, কোম্পানিটি রাশিয়ার প্রতিরক্ষা সংস্থাগুলোর জন্য মালামাল পরিবহন করে এবং ভেনিজুয়েলার মতো নিষেধাজ্ঞাপ্রাপ্ত দেশগুলোতে সামরিক সরঞ্জাম ও অস্ত্র সরবরাহ করে আসছে। রাশিয়ার সাথে ভেনেজুয়েলার একটি মজবুত অংশীদারিত্ব রয়েছে। মে 2025-এ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এবং প্রেসিডেন্ট maduro মস্কোতে একটি কৌশলগত অংশীদারিত্ব এবং সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেন, যা 27শে অক্টোবর থেকে কার্যকর হয়েছে। এই 25 দফা চুক্তিটি জ্বালানি, খনি, বাণিজ্য এবং বিনিয়োগ সহ বিভিন্ন ক্ষেত্রে দুই দেশের সম্পর্ককে একটি নতুন স্তরে নিয়ে গেছে। তবে ভেনিজুয়েলাকে রাশিয়ার সমর্থন সবচেয়ে বেশি দৃশ্যমান প্রতিরক্ষা খাতে। রাশিয়া ভেনেজুয়েলাকে এ পর্যন্ত $4 বিলিয়ন বেশি মূল্যের অস্ত্র সরবরাহ করেছে, যার মধ্যে রয়েছে যুদ্ধবিমান, ট্যাঙ্ক এবং drone. কারাকাসে রাশিয়ান কার্গো বিমান অবতরণের পাশাপাশি রাশিয়ান বিশেষ বাহিনী ভেনেজুয়েলার সৈন্যদের যে কোনো ধরনের আক্রমণ বা অভ্যুত্থান মোকাবেলার জন্য প্রশিক্ষণ দিচ্ছে বলেও খবর পাওয়া গেছে। এখন সবচেয়ে বড় জল্পনা চলছে যে প্রেসিডেন্ট maduro র ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্ব ওয়াগনার গ্রুপকে দেওয়া হয়েছে। ওয়াগনার গ্রুপ হল রাশিয়ার রাষ্ট্রীয় অর্থায়নে পরিচালিত একটি বেসরকারি সামরিক সংস্থা, যা 2023 সাল পর্যন্ত putin এর ঘনিষ্ঠ সহযোগী প্রয়াত ইয়েভজেনি প্রিগোজিনের নিয়ন্ত্রণে ছিল। বর্তমানে ওয়াগনার গ্রুপকে রাশিয়ার সামরিক কাঠামোর সাথে একীভূত করে আফ্রিকা কর্পস নামে পুনর্গঠিত করা হয়েছে। 2024 সালে ওয়াগনার সংশ্লিষ্ট যোদ্ধাদের ভেনেজুয়েলার নিরাপত্তা বাহিনীকে প্রশিক্ষণ দিতে এবং নির্বাচনের পর বিক্ষোভের সময় স্থানীয় পুলিশের সাথে কাজ করতে দেখা গেছে। অনেকেই মনে করছেন ওয়াগনার গ্রুপ ভেনেজুয়েলার বাহিনীকে প্রতিরক্ষামূলক সক্ষমতা প্রদান করতে পারে। এমনকি যদি মার্কিন সমর্থিত কোনো হস্তক্ষেপ ঘটে, তবে প্রেসিডেন্ট maduro কে নিরাপদে মস্কোতে সরিয়ে নিতেও তারা সহায়তা করতে পারে। এই পদক্ষেপ রাশিয়ার দীর্ঘদিনের নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যেখানে তারা কোনো পূর্ণাঙ্গ সামরিক প্রতিশ্রুতি ছাড়াই ভাড়াটে সৈন্যদের ব্যবহার করে নিজেদের প্রভাব বিস্তার করে থাকে।
ভেনিজুয়েলায় ওয়াগনার গ্রুপের উপস্থিতি নতুন নয়। 2019 সালে যখন হুয়ান গুয়াইদো প্রেসিডেন্ট maduro র ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছিলেন, তখনও তাদের মোতায়েন করা হয়েছিল। 2023 এবং 2024 সালেও খনি কার্যক্রমের নিরাপত্তা এবং বিক্ষোভ দমনে তাদের স্বল্প সংখ্যক যোদ্ধার উপস্থিতি লক্ষ্য করা গেছে। তবে সাম্প্রতিক তৎপরতার কেন্দ্রবিন্দুতে রয়েছে মার্কিন নিষেধাজ্ঞার অধীনে থাকা এভিয়াকন জিতো ট্রান্সের বিমান, যার সাথে ওয়াগনার গ্রুপের গভীর সম্পর্ক রয়েছে। এই কোম্পানিটি অতীতে আফ্রিকার বিভিন্ন সংঘাতপূর্ণ অঞ্চলে অস্ত্র, হেলিকপ্টার এবং ভাড়াটে সৈন্য পরিবহন করেছে। ধারণা করা হচ্ছে, এবারের কার্গোতে 200 জন কর্মী বা উপদেষ্টা এবং 50 টন পর্যন্ত অস্ত্র থাকতে পারে। এই বিমানটির অবতরণ এমন এক সময়ে হয়েছে যখন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার সাথে যুক্ত মাদকবাহী নৌকায় হামলা চালাচ্ছে এবং trump সরাসরি maduro র বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিচ্ছেন। এমন আবহে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ কয়েকটি নথি থেকে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ভেনেজুয়েলার দুর্বল প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে রাশিয়া, চীন ও ইরানের সহায়তা চেয়েছেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস maduro. ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে এমন পদক্ষেপ নিয়েছেন তিনি। প্রতিবেদন অনুযায়ী maduro রাডার ব্যবস্থা, যুদ্ধবিমান মেরামত এবং সম্ভাব্য ক্ষেপণাস্ত্র সরবরাহে ওই দেশগুলোর সহায়তা চেয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এর কাছে পাঠানো একটি চিঠিতে এসব অনুরোধ জানানো হয়েছে। এই চিঠিটি maduro র এক সিনিয়র সহকারী মস্কো সফরের সময় হস্তান্তর করেন। এছাড়া চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের কাছেও maduro একটি চিঠি পাঠিয়েছেন। ও চিঠিতে তিনি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা উত্তেজনার প্রেক্ষিতে বিস্তৃত সামরিক সহযোগিতা চেয়েছেন। প্রতিবেদনে বলা হয়, maduro চীনা কোম্পানিগুলোর তৈরি রাডার শনাক্তকরণ ব্যবস্থার উৎপাদন দ্রুত শেষ করার আহ্বান জানিয়েছেন, যাতে ভেনেজুয়েলার প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা হয়। যুক্তরাষ্ট্রের ওই নথিতে আরও বলা হয়েছে, maduro তার চিঠিতে ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের আগ্রাসন নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং এটিকে কেবল ভেনেজুয়েলার বিরুদ্ধে নয়, বরং চীনের মতো মতাদর্শ রয়েছে এমন দেশগুলোর বিরুদ্ধেও পদক্ষেপ হিসেবে চিত্রিত করেন। নথিগুলোতে উল্লেখ করা হয়, ভেনেজুয়েলার পরিবহন মন্ত্রী রামন সেলেস্তিনো ভেলাস্কেজ সম্প্রতি ইরান থেকে সামরিক সরঞ্জাম ও drone এর একটি চালান এনেছেন এবং শীঘ্রই দেশটিতে তিনি সফর করবেন। এছাড়া এক ইরানি কর্মকর্তাকে তিনি জানান, Venezuela passive detection equipment, GPS scrambler এবং 1000 কিলোমিটার পরিসরের drone চায়। ক্যারিবিয়ান অঞ্চলে রাশিয়ার সেনা ও অস্ত্র পাঠানোর গুঞ্জনের তথ্য এমন সময়ে এলো যখন ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা চরমে। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলাকে অবৈধ মাদক ব্যবসার সাথে জড়িত থাকার জন্য অভিযুক্ত করেছে এবং এর প্রতিক্রিয়ায় তারা নিজেদের সামরিক উপস্থিতি ব্যাপকভাবে বাড়িয়েছে। এমনকি প্রেসিডেন্ট trump মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএকে ভেনেজুয়েলায় গোপন অভিযান পরিচালনার অনুমতি দিয়েছেন বলেও ঘোষণা করেছেন। এই সামরিক প্রস্তুতির মূল লক্ষ্যবস্তু যে প্রেসিডেন্ট নিকোলাস maduro, তার বলার অপেক্ষা রাখে না।
যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা ২০২৪ সালের নির্বাচনে জালিয়াতির অভিযোগ এনে maduro র রাষ্ট্রপতি পদকে স্বীকৃতি দেয়নি। তাদের দাবি, নির্বাচনে আন্তর্জাতিক মান এবং স্বচ্ছতার অভাব ছিল। ২০১৯ সাল থেকেই যুক্তরাষ্ট্র maduro র রাষ্ট্রপতি পদকে স্বীকৃতি দেয়নি এবং ভেনিজুয়েলার সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। অন্যদিকে প্রেসিডেন্ট maduro বরাবরই অভিযোগ করে আসছেন যে যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতাচ্যুত করার জন্য একটি যুদ্ধের অজুহাত তৈরি করছে। এই অচল অবস্থা ২৪শে অক্টোবর আরও তীব্র হয়, যখন মার্কিন যুদ্ধ বিভাগ বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড ফোর্ডকে ক্যারিবিয়ান সাগরের দিকে যাত্রা করার নির্দেশ দেয়। যুদ্ধ বিভাগের প্রধান পিট হেগসেথের অধীনে এই অভিযান আরও বিতর্কিত হয়ে ওঠে যখন সংবাদ সংস্থা রয়টার্স জানায়, ল্যাটিন আমেরিকার এই অপারেশনে জড়িত মার্কিন সামরিক কর্মীদের নন ডিসক্লোজার এগ্রিমেন্টে স্বাক্ষর করতে বাধ্য করা হয়েছে। এমন নজিরবিহীন পদক্ষেপ পুরো অভিযানকে ঘিরে গোপনীয়তার জন্ম দিয়েছে। গত কয়েক সপ্তাহে যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার উপকূলের কাছে ক্যারিবিয়ান সাগরে মাদক বহনকারী সন্দেহে বেশ কয়েকটি নৌকায় হামলা চালিয়েছে, যাতে ৫৭ জন নিহত হয়েছে। ২৭শে অক্টোবর যুদ্ধ বিভাগের প্রধান হেগসেথ জানান, মার্কিন বাহিনী পূর্ব প্রশান্ত মহাসাগরে আরও ৪টি সন্দেহভাজন মাদকবাহী নৌকায় হামলা চালিয়ে ১৪ জনকে হত্যা করেছে। এই হামলাগুলো তাৎক্ষণিকভাবে আন্তর্জাতিক সমালোচনার জন্ম দেয়। অনেকেই এর বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন। তাদের মতে, মার্কিন পাচার দমনের জন্য যে পরিমাণ সামরিক শক্তি মোতায়েন করা হয়েছে তা প্রয়োজনের চেয়ে অনেক বেশি। মেক্সিকো স্পষ্টভাবে জানিয়েছে যে আন্তর্জাতিক আইনকে সম্মান করতে হবে। এমনকি কিছু মার্কিন আইন প্রণেতাও এই হামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। trump প্রশাসন দাবি করলেও ওই নৌকাগুলোতে মাদক ছিল কিনা বা নিহত ব্যক্তিরা কারা ছিল সে সম্পর্কে কোনো সুনির্দিষ্ট প্রমাণ জনসমক্ষে হাজির করতে পারেনি। প্রেসিডেন্ট ট্রাম্পের এই কঠোর অবস্থানের পেছনে শুধু maduro কে ক্ষমতাচ্যুত করার আদর্শগত চাপই নয়, ল্যাটিন আমেরিকার বিশাল তেল সম্পদের উপর মার্কিন প্রভাব নিশ্চিত করার একটি সুদূরপ্রসারী লক্ষ্যও রয়েছে, বিশেষ করে যখন চীন এবং রাশিয়া এই অঞ্চলে তাদের প্রভাব বিস্তার করছে। চীন ভেনিজুয়েলা থেকে বিপুল পরিমাণে তেল আমদানি করে। তাছাড়া ভেনিজুয়েলার ভৌগোলিক অবস্থান পানামা খালের খুব কাছে, যা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ নৌপথ। দেশটি মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড থেকে মাত্র ১৭০০ কিলোমিটার দূরে, যা মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রের আওতার মধ্যে। বেইজিংয়ের জন্য এই অবস্থানই ভেনিজুয়েলাকে চীনের অন্যতম ঘনিষ্ঠ অংশীদার করে তুলেছে।
Son relaciones que se han fortalecido a lo largo de los años, especialmente bajo el liderazgo
মার্কিন গোয়েন্দা সংস্থা যে কতটা মরিয়া হয়ে উঠেছে তার প্রমাণ পাওয়া যায় অ্যাসোসিয়েটেড প্রেসের একটি চাঞ্চল্যকর রিপোর্টে। ওই রিপোর্ট অনুযায়ী একজন মার্কিন এজেন্ট প্রেসিডেন্ট maduro র পাইলটকে ঘুষ দিয়ে তার বিমানটি অন্যদিকে ঘুরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, যাতে মার্কিন কর্তৃপক্ষ তাকে গ্রেফতার করতে পারে। একটি গোপন বৈঠকে ওই এজেন্ট পাইলটকে বলেছিলেন যে এই কাজের বিনিময়ে তাকে একজন অত্যন্ত ধনী ব্যক্তি বানিয়ে দেওয়া হবে।
আর এই ষড়যন্ত্রের শুরু হয় 2024 সালের এপ্রিলে, যখন জো বাইডেন মার্কিন প্রেসিডেন্ট ছিলেন। ডোমিনিকান রিপাবলিকে অবস্থিত মার্কিন দূতাবাসে এক ব্যক্তি এই প্রস্তাব নিয়ে হাজির হন। trump ক্ষমতায় আসার পরেও এই এজেন্ট পাইলটের সাথে যোগাযোগ রক্ষা করে চলেন। তিনি 7ই আগস্ট আবার পাইলটের সাথে যোগাযোগ করেন এবং মার্কিন বিচার বিভাগের একটি প্রেস রিলিজের লিঙ্ক পাঠান, যেখানে maduro র গ্রেপ্তারের জন্য পুরস্কারের পরিমাণ বাড়িয়ে $50 মিলিয়ন করার ঘোষণা দেওয়া হয়েছিল। অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদনে এই 16 মাসের গোপন অভিযানের বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে, যা শেষ পর্যন্ত maduro কে ক্ষমতাচ্যুত করতে ব্যর্থ হয়। 24শে সেপ্টেম্বর সেই পাইলট ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থাপিত একটি জনপ্রিয় tv শোতে হাজির হন। স্বরাষ্ট্রমন্ত্রী হাসতে হাসতে যুক্তরাষ্ট্রের এই প্রচেষ্টা উড়িয়ে দিয়ে বলেন, ভেনিজুয়েলার সামরিক বাহিনীকে অর্থ দিয়ে কেনা সম্ভব নয়।